চিনি দিয়ে চা ফুঁ দিয়ে খা, আর গুড় দিয়ে রুটি। এই যদি এদের ভাষা হয়, এদের নিয়ে আমি কি কথা বলবো? আমি প্লিজ, আমি রাজনৈতিক ব্যক্তিত্ব। এই দুদিন ধরে এই ওর নাম চর্চা চলার ফলে লোকে আমাকে জিজ্ঞাসা করছে বরানগরে গেলেই যে আচ্ছা আপনার বিরুদ্ধে যিনি প্রার্থী হবেন তিনি এখানে দাঁড়িয়ে কি বলবেন? হ্যাঁ, বলবেন চিনি দিয়ে চা ফুঁ দিয়ে খা। লোকে বলছে আচ্ছা যখন ভোটাররা ভোটের লাইনে দাঁড়িয়ে থাকবে, ভোটাররা যখন ভোটের লাইনে দাঁড়িয়ে থাকবে তখন উনি কি বলবেন? বলছে বাড়ি চলে যা। লোকে জিজ্ঞাসা করছে আচ্ছা উনি বিধানসভায় গিয়ে কি বলবেন? বলছে মার গুড় দিয়ে রুটি। লোকেরা আমাকে দেখে এইসব কথা বলছে যে সায়ন্তিকা বিধানসভায় গেলে কি কি বলতে পারেন।
মানে
তোমার জানা উচিত তোমার দেহের রক্তে শিরায় উপশিরায় মোদিজির ভ্যাকসিন ঘুরছে ভাই, নয়তো এতদিনে তোমার ছবি হ্যাঁ তিন বছরের বাৎসরিক সহকারে হ্যাঁ কোনো ওই তোমাদের পার্টি অফিসের কোনো একটা কোনায় লাগানো থাকতো, ধূপধুনো দেওয়ারও লোক নাই, লটকানো থাকতো ফটো ফ্রেমে। বলে ঘরামির ঘর ফুটো, ওর তো দেখছি সবই ফুটো। কল্পনা নিয়ে কথা বলতে রাজি না আমি। সায়ন্তিকা, অ্যাকুয়াটিকা, হ্যাঁ আমার কাছে একই ব্যাপার। এমন বললে কাঁপানো, লাপানো, হ্যাঁ ঝাঁপানো।
দেখা যাচ্ছে রেখা পাত্র, রেখা পাত্র স্বাস্থ্যসাথীর সুবিধা নিয়েছে, দেবাংশু তার পার্সোনাল ডিটেলস পুরো ভাইরাল করে দিয়েছে। কি বলবেন, এটা কি কিভাবে দেখছেন?
প্রথম বলি, রেখা রেখা পাত্র কি মমতা ব্যানার্জির বাবার টাকা নিয়েছে? ও নিজের টাকা নিজে নিয়েছে ভাই, ও ট্যাক্স পেয়ার। আচ্ছা দেবাংশুকে একটা প্রশ্ন করি, ও কি বলেছে, দেবাংশু কি বলেছে আমি দেখিনি, আমি সব আলমাল মাল দেখি না।
দেবাংশু বলছে বিজেপির প্রার্থীও সুবিধা নিয়েছে।
আচ্ছা নিয়েছে তো, আমি একটা প্রশ্ন করি, দেবা
দেবাংশু কি বলছেন আপনি? তমলুকের প্রার্থী আপনাদের ক্যান্ডিডেট অভিজিৎ বন্দ্যোপাধ্যায়, হ্যাঁ বিজেপির ক্যান্ডিডেট, হ্যাঁ
আমাদের ক্যান্ডিডেট না, হ্যাঁ আমি একটা কথা বলি। আচ্ছা আমি দেব আমি বলছি তোকে দেবাংশুই তো বলেছি, তাই কি বলবো আমি?
হ্যাঁ তমলুকের লোকসভার প্রার্থী, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আমি একটা কথা বলছি, আমি একটা কথা বলছি, আমাকে একটা একটা ছোট্ট প্রশ্নের উত্তর দাও। বলেছে মমতাদির খেয়ে মমতাদির পরে মমতাদির বিরুদ্ধচারণ করছে, তাই তো? আচ্ছা দেবাংশুকে বলুন ওর ভ্যাকসিনের সার্টিফিকেটটা বার করতে, দেবাংশুকে বলুন ওর ভ্যাকসিনের সার্টিফিকেটটা বার করতে, সেখানে হাওয়াই চটির ছবি না দাড়িওয়ালার ছবি আমি দেখব।
সজলদা, কল্যাণ ব্যানার্জি সাংবাদিকের উপর একটা
আমি আমি রেজিস্টার্ড মাতালদের নিয়ে কোনো কথা বলবো না।
কি বলছেন একটা,
আমি বললাম তো মাতালকে মাতাল ছাড়া কি বলেছি?
তিনি বলছেন বলছেন আমি কি আমার স্ট্যান্ডার্ডটা জানো?
স্ট্যাটাস, স্ট্যাটাস সব মামলায় হারে, ওটা হচ্ছে ও স্ট্যাটাস, ও স্ট্যান্ডার্ড।
হ্যাঁ
ও বিরাট বড় উকিল, তো সব মামলায় হারিস কেন বাবু?
রাজ্য সরকারের ওই যা মামলা লড়েছে সব হেরে গেছে, সব হেরে গেছে।
সৌগত রায় বুম ছুঁড়ে ফেলে দিল।
আসলে বেচারি এত ওকে দিয়ে খাটাচ্ছ। হ্যাঁ, আর রবিনা ট্যান্ডন দীর্ঘদিন আসছে না, নাচা গানা বন্ধ, শরীরটাকে তো রাখতে হবে, মনটা তো বলার কথা আছে, বয়স যাই হোক, স্বাভাবিকভাবে বিরক্ত হচ্ছে। একটাও খারাপ কথা বলেনি, দুক্ষেত্রেই সাংবাদিক একটাও নেগেটিভ প্রশ্ন করেনি, তাও এই অ্যাটিটিউড। তার জন্য বলছি না, তৃণমূলগুলোর জন্য বলছি। আরে টিকিট পাবো কি পাবো না, পাবো কি পাবো না, খালি জ্যোতিষীর ঘরে ঘরে ঘুরছে সব। এক জ্যোতিষীর ঘরে দেখি চারখানা কাউন্সিলর পরপর লাইন দিয়ে দাঁড়িয়ে আছে।
তাদের দৌরাত্ম্য তো মানে সায়ন্তিকা এগিয়ে যাচ্ছে।
কি বুঝতে পারছে না তো, এখনো বলছে ঠাকুর একটা তাবিজ দাও, একটা কবচ দাও, যদি টিকিটটা আমি পাই। হ্যাঁ, ওখানে আছে সব লাল বাল পাল সব, যেমন যেমন বিপ্লবী ছিল না, ওখানে ওরা সব অনেক বিপ্লবী আছে কাউন্সিলর, তারা তারা বলছে ঠাকুর আমাকে টিকিট দাও, বলছে টিকিটের তোর সম্ভাবনা কম, বলছে তাড়াতাড়ি কবচ দাও, হ্যাঁ যোগ্য করো, এসব করছে। দিন কি বলতো যে একটাই মুখ আর বাকি সব মুখোশ।
একদম।
তো আমি মুখোশ নিয়ে কোনো কথা বলবো কেন? ওরা তো মুখোশ। এখন ফর্সা মুখোশ পরে আসবে না আমার মতো কালো মুখোশ পরে আসবে, সে সায়ন্তিকার মুখোশ পরে আসবে না সে শকুনের মুখোশ পরে আসবে, তাতে আমার কি গেল এলো?
বলছি বরানগর উপনির্বাচনের বিধানসভার প্রার্থী সজল ঘোষ আমার সঙ্গে রয়েছে। ইতিমধ্যেই বলা হচ্ছে যে সায়ন্তিকা নাকি তার অপোজিটে প্রতিদ্বন্দ্বিতা করবে। লড়াই কতটা জোরদার হবে, সায়ন্তিকাও তো অভিমানী ছিল, তিনি আসবেন সজল ঘোষের বিরুদ্ধে, এই মুহূর্তে এরকমই বলা হচ্ছে। আমার সঙ্গে রয়েছেন সজল ঘোষ, কথা বলবো। দাদা, সায়ন্তিকা
আরে ভাই, কল্পনা নিয়ে কথা বলতে রাজি না, কল্পনা নিয়ে কথা বলতে রাজি না আমি। সায়ন্তিকা, অ্যাকুয়াটিকা, হ্যাঁ আমার কাছে একই ব্যাপার। আমার কাছে কিছু, আমি বিশ্বাস করছি আমি কোনো অভিনেত্রীর বিরুদ্ধে লড়ছি না, আমার বক্তব্য হচ্ছে আমি দলনেত্রীর বিরুদ্ধে লড়ছি।
আজকে বরানগর জুড়ে সায়ন্তিকা সায়ন্তিকা চলছে আজকে বরানগর জুড়ে, বলুন না।
আচ্ছা, এরা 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 আরে আমি তো অ্যাকুয়াটিকা অ্যাকুয়াটিকা শুনছি, বলছে এত গরম পড়েছে অ্যাকুয়াটিকা, তো এর কি এগুলো সায়ন্তিকা সায়ন্তিকা চলছে মানে কি? হ্যাঁ চললে চলুক, দেখবে। ফিল্ম স্টারও নয় এরা, ফিল্ম স্টারও নয়, অর্থনৈতিক।
একদিকে সায়নী ঘোষ, একদিকে আপনার বিরুদ্ধে সায়ন্তিকা, আপনি বুঝতে পারছেন না লড়াই কতটা কঠিন হবে। সায়ন্তিকাকে দিয়ে দিচ্ছে আপনার বিরুদ্ধে, যিনি হচ্ছেন রাজ্যের সাধারণ সম্পাদক সম্পাদিকা শাসক দলের।
আচ্ছা, আমি সম্পাদিকা, হ্যাঁ রাধিকা, হ্যাঁ সাধিকা, এতে আমার কিচ্ছু যায় আসে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দিন না, দেরি করছে কেন দিতে এত? এটা কি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মতন এখানে প্রার্থী পাচ্ছে না? আমি একথা বলতে শুরু করব?
একদিকে ডায়মন্ড হারবারে বিজেপি প্রার্থী দিতে একদিকে বরানগরে এখনো তৃণমূল প্রার্থী দিতে চাইছে।
না, আমি এরম অহংকারী কথা বল, তৃণমূলগুলো সব হার্ট অ্যাটাক হয়ে যাবে ওখানকার। সব ঠাকুরকে ডাকছে, সারাদিন খাওয়া নেই দাওয়া নেই, হ্যাঁ মানে সবাই ঈশ্বরকে ডেকে যাচ্ছে, ঠাকুর ticket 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 ticket, এপাড়া ওপাড়া, রাস্তার এপারে ওপারে, হ্যাঁ সবাই বলছে টিকিট দাও টিকিট দাও, সব ঠাকুর ঘরে বসে আছে, হ্যাঁ সবাই বলছে টিকিট দাও টিকিট দাও।
কেন?
আরে বাবা যাকে দেওয়ার দিয়ে দে, এতগুলো লোক ভট করে, হ্যাঁ ব্লাড প্রেশার হাই হয়ে গিয়ে সুগার বেড়ে গিয়ে ফট করে না বিপদ ঘটে গেলে মুশকিল।
বরানগরে মোটামুটি দুদিন গেলেন, বলছে কি পরিস্থিতি দেখলেন, মানে কি
যাওয়ার আগে বলেছি জিতবো, গিয়ে বলছি ডবল জিতবো, সুপার জিতবো। আরে এটা তো স্বাভাবিক কথা। তৃণমূলকে ভোট দেওয়া মানে চাকরি চুরিকে সমর্থন করা। ওই পার্থর যে সত্তর বছরের পার্থর তিরিশ বছরের গার্লফ্রেন্ড, তার খাটের নিচে বিভিন্ন খেলনার সঙ্গে যে টাকা আর পাহাড়, তাকে সমর্থন করা। কোন ভদ্রলোক তাকে সমর্থন করে? হাঁসখালির ধর্ষণকে সমর্থন করা, বগটুইয়ের সংখ্যালঘু খুনকে সমর্থন করা, হ্যাঁ মিড ডে মিলের চাল চুরিকে সমর্থন করা, রেশনের চাল চুরিকে সমর্থন করা, ওদের ভোট দেওয়া মানে সন্দেশখালীকে সমর্থন করা। হ্যাঁ কেউ কেউ তো করবে, এরপরে কি ওদের জামানত জব্দ হয়ে যাবে, ওরা কি পাবে না? হ্যাঁ যারা রাত্রিবেলা পিঠে খেতে যাদের মন উসকুস উসকুস করে, যাদের শরীরটা রাত্রের মিটিংয়ে না যেতে পারলে আনচান আনচান করে, তারা নিশ্চয়ই ভোট দেবে। যারা ওখানকার যারা কি বাকি বুড় আছে, ওখানকার যারা বালু আছে, হ্যাঁ সব আছে।
আছে নাকি খবর আছে? আছে
আরে বরানগরে তো মিউনিসিপ্যালিটির দুর্নীতির এপিসেন্টার।
বরানগরেও আছে।
ওকে ওকে এই প্রশ্নের উত্তর দাও, ও তো মোদির ভ্যাকসিন নিয়ে বেঁচে আছে, ও তো মোদির ভ্যাকসিন নিয়ে বেঁচে আছে, নয়তো ফটোয় মালা হয়ে যেত।
প্রধানমন্ত্রী, হ্যাঁ প্রধানমন্ত্রী
তিনবার জোর তার নিকুচি করেছে। তুমি আমার কথার উত্তর দাও। প্রধানমন্ত্রী, ও তো প্রধানমন্ত্রী তার দায়িত্ব পালন করেছে, ওকেও ভ্যাকসিন দিয়েছে, তোমাকেও দিয়েছে, আমাকেও দিয়েছে, তাই না? কিন্তু তার মানে কি প্রধানমন্ত্রী দয়া করেছে? তার মানে কি তুই প্রধানমন্ত্রীর বিরুদ্ধে ভোট দিতে পারবে না? সব তৃণমূলীরা তো প্রধানমন্ত্রীর ভ্যাকসিন নিয়েছে, তাহলে কি তারা প্রধানমন্ত্রীর বিরুদ্ধে ভোট দিতে পারবে না? এই কি কেমন কথা? তোমাকে তো এই জন্যই প্রধানমন্ত্রী করেছিলাম, তুমি সে তোমার দায়িত্ব পালন করেছো, এর সঙ্গে ভোটের কি সম্পর্ক? আসলে এই ননসেন্সদের কোনো ভোট সম্বন্ধে অভিজ্ঞতাই নেই। আমি ওকে একটা পার্সোনাল প্রশ্ন করি, ও রেখা পাত্রর পার্সোনাল ডাটা বার করেছে, তাই তো? আমি আমি ওকে একটা পার্সোনাল ওকে প্রশ্ন করি, ওই তো লিখেছিল ওর কোনো নিকটাত্মীয় বিদেশে এখনো পঁচাত্তর বছর বয়সে কাজ করে যাচ্ছে, সেই মানুষটির ব্যবস্থা এখনো হয়েছে এই পশ্চিমবঙ্গে? হ্যাঁ, যার নিজের পেছনে এত ময়লা, সে লোকের পেছনে ময়লা খুঁজছে।
বলে ঘরামির ঘর ফুটো, ওর তো দেখছি সবই ফুটো।
সজল ঘোষ যখন প্রার্থী হয়েছে, বঙ্গ টিভির দর্শকরা বলছিলেন একটা এক্সক্লুসিভ ইন্টারভিউ দেখবে। তো হ্যাঁ, একদমই।
দিলাম।
দর্শকদের উদ্দেশ্যে কি বলবে? বলেছে প্রার্থী হওয়ার পরে এইরকম শান্তভাবে প্রথম পেলো, তো বারবার জান সজলদার মুখ থেকে কথা শুনতে চেয়েছে।
আমি হাত জোর করে বরানগর মানুষদের কাছে আবেদন করব, আমি যখন এরম দেখাবো ভাববেন না যে আমি বিজয়ের সিম্বল দেখাচ্ছি। আমি বলছি যে আমায় দুটো বছর আপনারা আমায় দিন, মাইন্ড it, ভিক্ষে চাইছি না, আমি ঋণ চাইছি। যখন আপনি ভিক্ষুককে ভিক্ষা দেন, ভিক্ষা হিসেবে যদি এক লক্ষ টাকাও দেন তার থেকে কোনো প্রত্যাশা নেই, কিন্তু কাউকে যদি দশ টাকা আপনি ধার হিসেবে দেন, ঋণ হিসেবে দেন, আপনি নিশ্চয়ই ভাববেন সেই ঋণটা আমায় ফেরত দেবে কি, সে ঋণটা আমায় ফেরত দেবে, সময় আমার সময় আমায় সে ঋণটা ফেরত দেবে। ভোটও হচ্ছে একটা ঋণ, মানুষ আমাকে দিয়েছে, তার বিনিময়ে তাকে কিছু দিতে হবে, কাজ করে ফেরত দিতে হবে। দু বছরে আমি কিচ্ছু করতে পারবো না। আমি কোনো উড়াল পুল, আমি কোনো পাতাল রেল, আমি কোনো সিঙ্গুর, কোনো টাটা ন্যানো, আমি কিছু দিতে পারবো না। আমি ওখানকার হসপিটালটার পুনর্জীবনের লড়াই লড়বো, আশা করি সেটা পারবো। ওখানকার বন্ধ কলকারখানা কয়েকটা আছে, আমি সেটাকে নিয়ে লড়াই করব। পারা না পারার কথা এখনই বলতে পারছি না, হ্যাঁ দায়িত্ব নিয়ে বলছি, যেগুলো যেগুলো পারবো দায়িত্ব নিয়ে বলছি।
হসপিটালটার কথা বলছেন,
আর সময় তো দু বছর। আর এমএলএ ল্যাডের যে টাকাটা আছে সব কটা ওয়ার্ডকে সমানভাবে আমি নিশ্চয়ই ডিস্ট্রিবিউট করব।
দেবেন, সে তৃণমূলের ওয়ার্ড হলেও দেবেন।
হ্যাঁ সবই তো এখন তৃণমূলের ওয়ার্ড, সবাইকে দেবো। আমি তৃণমূলের থাকবো না, আমি যদি জিতি আমি সবার থাকবো, তখন আমি সবার। এই ওয়ার্ডে যেমন আমি সবার, সেরকম ওখানে থাকলে আমি সবার থাকবো, যদি আমাকে মানুষ আশীর্বাদ দেয়। এক। দুই হচ্ছে আর কি করব, নো মস্তানি প্লিজ, মস্তানি not allowed.
বলছি ওখানে অনেক স্বর্ণ ব্যবসায়ী আছে সজল,
আমি বললে আমি বলছি পাড়ায় পাড়ায় যেমন লেখা থাকে, বাড়িতে লেখা থাকে না, হ্যাঁ, যে নো পোস্টার প্লিজ, সেরম বলছি আমি নো মস্তানি প্লিজ, এটা হবে না। নিশ্চিন্তে ঘুমোবে পাড়ার লোক। নো তোলাবাজি, নো সিন্ডিকেট, গুন্ডামি মস্তানি করা যাবে না, আর সব একদম হবে না, এটা গ্যারেন্টেড।
আর তোলাবাজিও হবে না। বলছি ওখানে অনেক স্বর্ণকারও আছে সজল দা, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
সে তো থাকবেই। হুম,
তাদের তাদের পরিকাঠামো, ওখানে ব্যবসা হয় রীতিমতো।
আমি থাকবো, আমাকে পুরো ব্যাপারটা বুঝি, থাকবো, যেটা ন্যায়ের পক্ষে থাকবো। আমার কাছে ধর্ম হচ্ছে ন্যায়। আমার কাছে ধর্ম মানে হিন্দু মুসলমান বড় কথা নয়, আমার কাছে ধর্ম মানে ন্যায়, আমি ন্যায়ের পক্ষেই থাকবো।